আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্র বৃষ্টি, সেই সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে আজ 17 তারিখ এবং আগামীকাল 18 তারিখ বাংলাদেশের কোন কোন জেলা হতে পারে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়, তীব্র কালবৈশাখী ঝড় ও বজ্র বৃষ্টি জানাবো বিস্তারিত এবং সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও পূর্বাভাস দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় হতে পারে এই ভারী বৃষ্টিপাত এবং কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে আজ এবং আগামীকাল জানাবো বিস্তারিত। ভিডিওটির সঙ্গে থাকুন আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আজ বাংলাদেশের একাধিক জেলায় মেঘের আনাগোনা দেখা মিলতে পারে, সেই সাথে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড় এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত মোডে প্রবেশ করছি। তো প্রিয় বন্ধুরা, আজ 17 তারিখ দুপুর থেকে বিকাল এবং সন্ধ্যা থেকে রাতের ভেতরে কোন কোন জেলায় হতে পারে তীব্র কালবৈশাখী ঝড় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজ কিন্তু দুপুরের ভেতরে তীব্র কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং মেহেরপুর, এদিকে সিলেট বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু মেঘের আনাগোনা এবং বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিও হতে পারে এবং দুপুর গড়িয়ে বিকালের ভেতরে কোন কোন জেলায় তীব্র কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, দুপুর গড়িয়ে বিকাল থেকে কিন্তু বিকালেও কিন্তু তীব্র কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে বাংলাদেশের কিছু কিছু জেলায়, যেমন বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর এবং এদিকে সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা এবং সিংড়া এবং সিরাজগঞ্জ, এদিকে রাজশাহী, সরিষাবাড়ি, ময়মনসিংহ এবং চররাজীবপুরে কিন্তু বিশেষ করে তীব্র কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে এবং রংপুর, এই সব বিভাগের জেলায় কিন্তু আজ দুপুর থেকে বিকালের ভেতরে তীব্র কালবৈশাখী ঝড় এবং সেই সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, বিকাল গড়িয়ে সন্ধ্যার ভেতরে কোন কোন জেলায় হতে পারে তীব্র কালবৈশাখী ঝড়? তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার মাঝে দেখে নেব বৃষ্টির পূর্বাভাস কোন কোন জেলায়। তো প্রিয় বন্ধুরা, তীব্র কালবৈশাখী ঝড় কিন্তু সন্ধ্যার ভেতরে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকাল থেকে সন্ধ্যার ভেতরে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা নগরপুর, পাবনা এবং ঢাকার কিছু কিছু অংশে, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা এবং এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ এবং সেনবাগের কিছু কিছু জেলায় এবং সেই সাথে কিন্তু আর রয়েছে আরও কয়েকটি জেলায়, যেমন কিশোরগঞ্জ এবং এদিকে সিগরা, রাজশাহী, মহাদেবপুর, মালদা এবং শিবগঞ্জ, এদিকে কিন্তু এদিকে রাজশাহী, এইসব বিভাগের জেলায় কিন্তু আজ বিকাল থেকে সন্ধ্যার ভেতরে, বিকাল থেকে সন্ধ্যার ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হতে পারে। তো প্রিয় বন্ধুরা, তার মাঝে বৃষ্টি সম্ভাবনা বিকাল থেকে সন্ধ্যার ভেতরে কোন কোন জেলায় সেটা দেখে নেবো। তো প্রিয় বন্ধুরা, সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু সন্ধ্যা থেকে রাত 8টার ভেতরে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে। মতিরহাট, বরিশাল, লালমোহন, এদিকে এই সব বিভাগের জেলায় কিছুটা জেলাসমূহ আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, লালমোহন, বুরহানুদ্দিন এবং হাতিয়া, এদিকে কিন্তু ভোলা, বরিশাল এবং চৌমুহনী, এই সব বিভাগীয় জেলা এবং সেই সাথে আরও কয়েকটি জেলা রয়েছে, যেমন মেহেরপুরের কিছু কিছু জেলা, যেমন মেহেরপুর এবং রাজশাহী। তো প্রিয় বন্ধুরা, মেহেরপুর এবং রাজশাহীর কিছু কিছু জেলা যেমন মেহেরপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা এবং এদিকে বেহেরামারা, এদিকে রাজশাহী, এদিকে নবাবগঞ্জ এবং আর কোনো বিভাগে দেখা মিলছে না। তবে সিলেট বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু আজ সন্ধ্যা থেকে রাত 8টার ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, তীব্র কালবৈশাখী ঝড়ের আভাস মিলার সাথে সাথেই কিন্তু রংপুর বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু আংশিকভাবে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এইসব জেলায় আজ 17 তারিখে বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে বৃষ্টিবাহী মোডে প্রবেশ করছি, তো আমাদের সাথে থাকুন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা বৃষ্টিবাহী মোডে প্রবেশ করছি। তো প্রিয় বন্ধুরা, আজ 17 তারিখে কিন্তু দুপুর থেকে বিকাল এবং রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে, রাত 8টার ভেতরে বিক্ষিপ্তভাবে বজ্র বৃষ্টি এবং সেই সাথে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এইসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় সহ মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে কোথাও কোথাও ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এইসব বিভাগের জেলাসমূহই। তো প্রিয় বন্ধুরা, ছিটেফোঁটা বৃষ্টিপাতের সাথেই কিন্তু বিদ্যুৎ চমকানো সহ বজ্র বৃষ্টি হতে পারে। তো প্রিয় বন্ধুরা, কোথাও কোথাও শিলাবৃষ্টিরও পূর্বাভাস দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে আবহাওয়াটা কিন্তু তারই মাঝে কিন্তু আজ একটু তাপমাত্রাটা একটু কম থাকতে পারে। তাপমাত্রা কম থাকার সাথে সাথেই কিন্তু এই যে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এবং ময়মনসিংহ, মেহেরপুর, রাজশাহী, কালাই, রংপুর এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বজ্র বৃষ্টি এবং সেই সাথে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ 17 তারিখে। তো প্রিয় বন্ধুরা, 17 তারিখে সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত 8টার ভেতরে কিন্তু এটা দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা,
আগামী 18 তারিখে কিন্তু গোটা বাংলাদেশে তীব্র কালবৈশাখী ঝড় এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী 18 তারিখে। আগামী 18 তারিখে কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা এবং রাজশাহী, এদিকে এসব জেলার সময় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা এসব বিভাগীয় জেলায়ও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, সিলেটেও।